আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আজকে তোমাদের জন্য নতুন একটি গেম প্লে ভিডিও নিয়ে চলে এসেছি। গেম প্লে শুরুর আগে শিরোনামে যাওয়া যাক। শুভেচ্ছা দর্শক বিন্দু, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, চলেন এবার মেইন ভিডিওতে যাওয়া যাক।
سبيل الدموع سبيل مريح।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের মাঝে আমি চলে এলাম ইনামির পোদ মারার জন্য। সামনে কিন্তু বাড়া ইনামি আছে, ইনামিটার আমি পোদ মেরে দেবো এবং কিভাবে পোদ মারবো সেটাই লাইভের মধ্যে দেখাবো। ও মাই গড, ইনামিটার পোদ মেরে দিয়েছি বাড়া। বাড়া আমি এখন সামনের দিকে এগিয়ে যাব, সামনে আর একটা প্লেয়ার আছে, ওটারও আমি পোদ মারার চেষ্টায় থাকবো। দেখা যাচ্ছে সামনে কিন্তু ফাইট চলতেছে, দেখা যাক আমি কি কিলটা চুরি করতে পারি কিনা। ও মাই গড, মাই গড, আমি কিন্তু কিলটা নিতে পারলাম না, এটার জন্য দুঃখিত। প্রথম ম্যাচেই প্রথম রাউন্ডে আগে আমি একটা কিল করে নিয়ে চলে এসেছি। আমার প্লেয়ার একটা কিল করছে, আমি একটা প্লেয়ার করে আর কি প্রথম রাউন্ডটা নিয়ে চলে আসলাম। এবার দ্বিতীয় রাউন্ডের পালা, দেখা যাক কি হয়। ইনামির পোত মারবো বাড়া। বাড়া দেখা যাচ্ছে সামনে ইনামি, ইনামিটার মারি। ও মাই গড, এক শট, এক শট শেষ, একটা শেষ, সামনে আর একটা। ও মাই গড, এটা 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 আর এক শট শেষ। দেখা যাচ্ছে বন্ধুরা আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ডে আমরা কিন্তু দুটা কিল করে আর কি পুরো ম্যাচটা সার্ভাইভ করে নিয়ে চলে আসলাম। এবার তৃতীয় রাউন্ডে দেখা যাক আমরা কি করে ম্যাচটার মধ্যে আমি স্নাইপার গান নিয়ে নেবো। স্নাইপার গান নিয়ে নেওয়ার পর ইনামির পোত মারার প্ল্যানে থাকবো। সামনে প্লেয়ার দেখা যাক আমার প্লেয়ারটা ওপেন গেছে একটা, ও মাই, একটা শট, ডাবল শট, একটা গার মারা খা গেয়া বাড়া। বাড়া আমার একটা প্লেয়ার অফলাইনে চলে গেছে, আমি একা ইনামি কিন্তু দুজন। তারপর আমি ইনামির পোত মেরে আর কি ম্যাচটা নিয়ে চলে আসবো। সেটা ম্যাচটা কিভাবে নিয়ে চলে আসবো সেটাই আজকে তোমাদের মাঝে আমি ভিডিওটি শেয়ার করব। আমি কিন্তু এই দিক দিয়ে যাবো ইনামির পোত মারার জন্য। এখানে মনে হয় প্লেয়ারটা সামনের দিকে দেখা যাক না, এই দিকে, এই দিকে, হ্যাঁ সামনে একটু আগাই, সামনে মাল পাবে। ও সামনে মাল, ও এক শট দিচ্ছে, এক শট, এক শট, এক শট, এক শট কাউন্ট, এক শট, এই এক শট একটা ওয়াল দেই, আর একটা, আর একটা, আর একটা, এটা নোবরা, নোবরা। ও মাই গড, C C C C C C C, অনেক গান চেঞ্জ হয়েছিল। দেখা যাক আমরা কিন্তু ইনামিটাকে মারবো। ইনামিটার কিন্তু হায়ার দিয়েছি, এখানে শট দিল না, এই দিক দিয়ে ডাইরেক্ট গিয়ে পিছন দিয়ে আর কি পোটা মেরে দেবো। পোটা মারবো, পোটা মারবো, পোটা মারবো, এইখানে এখানে। ও মাই গড, ইনামি কিন্তু আমাদের পোত মেরে দিয়েছে। দেখে বন্ধুরা আমরা কিন্তু পরাজয় হয়ে গেছি। ইনামি এক রাউন্ড নিয়েছে আর আমরা কিন্তু টু রাউন্ড নিয়ে চলে এসেছি। আমাদের ম্যাচটার মধ্যে আবারও আমরা সার্ভাইভ করবো। আমি কিন্তু একা, ইনামি কিন্তু দুইটা, দেখা যাক আমরা ম্যাচটা আনতে পারি কিনা। দেখা যাচ্ছে সামনে প্লেয়ার, প্লেয়ার, প্লেয়ার দুইটা এক জায়গায়, দুইটার মধ্যে একটা সেই একটা আর একটা জুম করতেছে, জুম করতেছে, লাউরা জুম করতেছে, লাউরার পোত মেরে দিয়েছে, দুইটারে পোত মেরে দিয়ে রাউন্ডটা নিয়ে চলে এসেছে। আমরা কিন্তু অলরেডি তিনটা রাউন্ড জিতে গিয়েছি আর ইনামি কিন্তু একটা।
তারপরে এবার আমরা পঞ্চম নাম্বার রাউন্ডে দেখা যাক আমরা কি করি। এখানে প্লেয়ারকে আমি কিন্তু হেডশট ছাড়া মারি না, বারা আমি এখন হেডশট মারার টার্গেটে থাকবো। বারা এখানে দেখা যাক কি হয়, আমরা কিন্তু একটা ওয়ান টেপের টার্গেটে আমাদেরকে থাকতে হবে। সামনে 50 খেয়েছে, তারপর একটা ও মাই গড হেডশট দিয়ে একটা পোদ মেরে দিয়েছি, পোদ মেরে হাতে ধরে দিয়েছি। তারপর এখানে একটা মেডিকেট করে নিলাম। মেডিকেট করে নেওয়ার পর এখন আমি সামনের দিকে অগ্রসর হবো আর একটাকে পোদ মেরে দেওয়ার জন্য। এটাকেও টার্গেট থাকবে আমাদের ওয়ান টেপ মারা, দেখা যাক কি হয়। বন্ধুরা যারা যারা আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। ছোট ইউজার ভাই বুঝছেন, সবাই একটু সাপোর্ট করবেন। দেখতে পাচ্ছেন আমার এইচপি কিন্তু 3 এইচপি হয়ে গেছে। আমাকে এখন এখানে গিয়ে একটা মেডিকেট করে নিতে হবে। হাতে হারকিন পাতায় বাঁশ ঢুকে দিয়েছি, ইনামি লাউরা দেখে নাই মেডিকেট। ও লাউরা মেডিকেটটা হয়নি, মেডিকেট হয়নি। এখানে মেডিকেটটা করে নেই, মেডিকেট করে নেই। জুন আসতেছে মানে ড্যামেজ খাবো নাকি বাড়া। মেডিকেট করবো, মেডিকেট করবো, আমরা তো আর নোবরা নই। এখানে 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 একটা হাতে হারকিন পাশায় বাঁশ দিতে হবে, এখানে একটা শট দিতে হবে, নাহলে আমি বাঁশ খাবো। উপরে মালটাকে দেই, মালটা দিই, মালটা এই পুরো মালটা উপরে যেতে হবে, উপরে যেতে হবে, নাহলে হাতে হারকিন পাশায় বাঁশ ঢুকাই দিবে, বুঝছো? ওইখানে প্লেয়ার মাল মাল মাল, ওখানে মাল, এখানে ও মাই গড ওয়ান টেপটা লাগলো না, মাথার উপর দিয়ে গেছে, তারপর ওয়ান টেপটা লাগলো। দাদা কোনো প্রবলেম বাড়া, আমরা কিন্তু রাউন্ডটা নিয়ে চলে এসেছি। আমি কিন্তু ওয়ান টেপ মারতে চেয়েছিলাম কিন্তু ওয়ান টেপ মারতে পারলাম না, এটার জন্য আমি দুঃখিত। তারপরে এবার 6 নাম্বার রাউন্ডে আমরা রেডি ইনামির পোদ মারার জন্য সামনের দিকে এই রাউন্ডটায় আর কি আমরা নিয়ে আসার চেষ্টায় থাকবো। সামনে কিন্তু প্লেয়ার দেখা যাচ্ছে, প্লেয়ারটাকে এক শট ওয়ান টেপ, বাড়া ওয়ান টেপ লাগেনি, বাড়া বাড়া আমাদের ওয়ান টেপ লাগতেছে না বাড়া। আমি যে কি করবো আমি নিজে জানি না বাড়া, ওয়ান টেপ কেন লাগে না বাড়া। এই জন্য এই দিক দিয়ে যাবো, এই দিক দিয়ে, এই দিক দিয়ে আর একটা ও মাই গড ডাবল সুযোগে পাইনি। ও ইনামি হাতে হারকে পাশায় বাস ঢুকে দিয়েছে, ইনামি কিন্তু রাউন্ডটা নিয়ে চলে গেল। তারপরও কিন্তু আমরা হার মানিনি। এবার আমরা 7 নাম্বার রাউন্ডে চলে আসবো ইনামির পোদ মারার জন্য। দেখা যাক কি হয়, এই রাউন্ডটা আমরা নিয়ে আসতে পারি কিনা আজকে তোমাদেরকে আমি দেখাবো। এখানে কিন্তু আমরা অলরেডি বসে আছি, এখানে কিন্তু কোনো গানটা নেওয়া হয়নি, নো প্রবলেম। বারা গান না নিলে কি হবে, আমি তো পোদ মারবো তোদের, সমস্যা নাই। আমি এইভাবে হেডশট হেডশট, আমার অভিজ্ঞতা আছে, আমার অভিজ্ঞতা আছে, হেডশট মারার অভিজ্ঞতা আছে। ও গার মারা গয়া, গার মারা, গার মারা খা গিয়া, গার মারা, গার মারা, তুই খা জায়গা বাট। ও অনেক ড্যামেজ দিয়েছি বাড়া, একটা মেডিকেট করে নেই। ও অত্যাচার অত্যাচার জুলুম বাড়া, বাড়াগুলো যে এত জুলুম ছড়িয়ে দিচ্ছে, আমাকে মেডিকেটও করতে দেয় না, এই জন্য আমি ওকেই ফাটাবো। আগে একটা মেডিকেট করে নেওয়াটা ভালো। এই জন্য এখানে এখানে একটা ওয়াল দিই, একটা ওয়াল দিই, একটা ওয়াল দিই। এ এ বাড়া হারামির বাচ্চা তো দেখেছি অনেক খারাপ রে। এখানে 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 আটকাই দিব, আটকাই দিব।
মাল আটকে নাই, মাল শিয়ানা মাল। এখানে এখানে লাউরা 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 মেডিকেট করতে দেয় না। লাউরা হারামির বাচ্চা, অনেক হারামি আছে রে, মেডিকেট করতে দেয় না, দেয় না। বাড়া ও আমাকে মেডিকেট করতে দেবে না। একটু পালাই যাই, পালাই যাই, পালাই যাই, পালাই গিয়ে এখানে গিয়ে দেখি মেডিকেট করা যায় কিনা। আরে ও চলে এসেছে। ও বাড়া অনেক হারামি আছে। বাড়াকে এই যে আটকাই দেবো, আটকাই দিব। ও চলে এসেছে, চলে এসেছে। একটু খাড়া হই, একটু খাড়া হই। এই হেডশট, হাতে হাতে পাশায় বাঁশ দিয়ে দিয়ে রাউন্ডটা নিয়ে চলে আসলাম। বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখেছো অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।